দেখুন আমার রেডি হয়ে গেছে এটা তুলসী পাতা আর লেমন গ্রাসের চা, মানে ফোটানো হয়েছে শুধু জল দিয়ে। আমরা মিষ্টি খাবো না, তাই কোনো এতে মিষ্টি ইউজ করি না। দেখুন এই শীতকালে ঠান্ডায় গা মেজমেজে বিকেলে এটা খেলে খুব উপকার দেবে। দেখুন মেয়েদের তো কাজকর্ম থাকেই, বিকেলবেলা হলেই একটু চোখটা লেগে গেছিলো, উঠেই ছুটে ছুটে দৌড়ে দৌড়ে এই জামা কাপড় তুলতে এসেছি। জামা জামা কাপড় তোলা হচ্ছে, ছেলেদের স্কুলের ড্রেস, আজকে ছুটি, এই ড্রেস তোলা চলছে। প্রত্যেকেরই বিকেলে যদি একটু এই শীতকালে শোয়া হয়, দেখবে আমাদের শরীরটা গা ম্যাচ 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 করে, তাই মনে হয় একটু চা খেতে সবাইকারই ইচ্ছে হয়। তাই চা খাওয়ার আগে ঝটপট করে আমাদের কাজকর্মগুলো সেরে নিতে হবে। জামা কাপড় তুলে নিয়ে এসে এই দেখুন আমাদের সামনেই গাছগুলো লাগিয়েছি, ফুল গাছগুলো কি সুন্দর ফুল হয়েছে দেখুন। গাঁদা গাছগুলো কি দারুণ ফুল হয়েছে। এদিকে চন্দ্রমল্লিকা, আর সাইডে ডালিয়া লাগিয়েছি, তো ডালিয়াতে কুড়ি চলে এসেছে কিন্তু এখনও ফুল ফোটেনি। এসে এই একটু চা খেতে প্রত্যেকেরই ইচ্ছে হয়, গা ম্যাচম্যাচ করে বলছিলাম না, তাই চলে এসেছি আমাদের বাগানে। বাগানেই একধারে লাগানো আছে লেমন গ্রাস। লেমন গ্রাস চা দিয়েও খেতে পারেন, খুব টেস্টি, টেস্টি মানে ওর ফ্লেভার বেরোবে। দেখুন দেখা হয়নি তাই বন জড়িয়ে গেছে, সেগুলোই ছিঁড়ে দিলাম। এ থেকেই পাতা ছুরি দিয়ে কেটে নেব, হাত দিয়ে কিন্তু ভুলেও কাটবে না। যেমন ধান গাছ হয় লেমন গ্রাস ঠিক সেরকম কাঁচি দিয়ে আমাদের কাটা আছে, এই ছুরি নিয়ে এসে কেটে নিচ্ছি। লেমন গ্রাসের ফ্লেভারটা খুব সুন্দর, চা দিয়ে খেতে পারেন, কিন্তু দুধ চায়ে এটা দেওয়া যাবে না, অনলি লিকার চা। তারপরে কেউ গ্রিন টি খেলে গ্রিন টিও খেতে পারেন, কিন্তু আমি আজকে চা দেব না। লেমন গ্রাস তুলসী পাতা দিয়ে জল ফুটিয়ে চায়ের মতো করে খাবো। এই শীতকালে সবাইকারই শরীরে ঠান্ডা সর্দি কাশি হয়। দেখুন তুলসী পাতা তুলছি, এটা লাল তুলসী নয় কিন্তু কিছুটা লাল লাল আছে, মানে পুরোটা লাল তুলসী নয়। এখানে এই তুলসী পাতা তুলে নিচ্ছি, সাইডে এই তুলসী পাতা তুলে নিচ্ছি। একে দিয়ে চা খাবেন এই শীতকালে, শরীরও সুস্থ থাকবে, সর্দি কাশি যাদের তাদেরও খুব উপকার দেবে। তাই লেমন গ্রাস তুলসী পাতা চা আপনারা খেয়ে চায়ে দিতে পারেন বা জলে ফুটিয়েও খেতে পারেন। পাশে তুলসী গাছটা দেখুন শুকনো হয়ে গেছে, কেন শুকনো হয়ে গেছে বুঝতে পারছি না, তাই দেখছিলাম।
এই তুলসী পাতা তুলে নিচ্ছি বেশি করে, আপনারা চায়ের সাথে ফুটিয়েও খেতে পারেন। এই আমার তুলসী পাতা লেমন গ্রাস এসে ভালো করে ধুয়ে নিচ্ছি। তোমরা ভালো করে ধুয়ে নেবে, কারণ মাকড়সার ফাঁদটা থাকে তো। আর লেমন গ্রাসটাকে কিন্তু ঘষে ঘষে কেউ ধুবে না, জাস্ট একটু ধুয়ে নেবে, ভালো করেই ধোবে, কিন্তু কেউ ঘষবে না, কারণ ধান গাছের মতো হাত কেটে যায়, খুব ধারালো। এবার দু কাপ চা করব, তাই দু কাপ জল নিয়ে নিলাম পাত্রে। দেখুন দু কাপ আমি জল নিয়ে নিলাম, নিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। দু কাপ চা খাবো আমি আর তোমাদের দাদা ভাই। এই লেমন গ্রাস দিয়ে দেবো। লেমন গ্রাসটা বড় বড় তো, তাই একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আস্তে করে করবে, কারণ ভীষণ ধারালো, হাত কেটে যাওয়ার ভয় আছে। এই দেখুন, এবার তুলসী পাতাগুলো পুরোটাই দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। কিন্তু আমি চা খাবো না বলে আমরা চা দেব না, শুধু এই জলটাই খাবো পাতা ফোটানো। তিন মিনিট হবে, তিন মিনিট ধরে আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখুন কি সুন্দর কালার বেরিয়েছে, কি দারুণ টকবক করে ফুটবে পুরো তিন মিনিট ধরে। ফোটার পর কি সুন্দর, এই দেখুন কালারটা দেখুন কত সুন্দর, দেখেছেন? একটা সুন্দর একটা স্মেল আসবে, খুব সুন্দর গন্ধ। তুলসী পাতার আর লেমন গ্রাসের দুটোতেই মিক্সড হয়ে খুব সুন্দর গন্ধ বেরোবে। এই দেখুন আমি নিয়ে নিচ্ছি। তোমরাও লেমন গ্রাস নাও, প্রত্যেকের বাড়িতে থাকতে পারে, কিন্তু তুলসী পাতা তো প্রত্যেক বাড়িতেই আছে। তোমরা চেষ্টা করবে শীতকালে খাওয়ার, শরীরে উপকার দেবে, সর্দি কাশি। তোমরা প্রত্যেকে চেষ্টা করবে খাওয়ার।